সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে রোগীর মৃত্যুর অভিযোগ মিথ্যা, দাবি মৃত শিশুর পরিবারের। ক্ষতিপূরণ ফেরালেন তালিকায় থাকা প্রথম পরিবার। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে যে উনত্রিশ জনের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে দুই লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। সাথে সাথে তৃণমূল সংসদ থেকে নেতাকর্মীরা জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য উঠে পড়ে লেগেছিলেন, এই বলে যে মানুষ পরিষেবা পাচ্ছে না। যদিও জুনিয়র ডাক্তাররা সরকারের এই দাবিকে নস্যাৎ করে দিয়েছেন। তাদের এই দাবি পূর্ণতা পেল ওই তালিকায় থাকা প্রথম নামের পরিবারের দাবিকে কেন্দ্র করে। তালিকায় প্রথম নামটি ছিল বালুরঘাটের শিবম শর্মার। কি বলেছেন মৃত পরিবারের লোকজন? ওই শিশুর পরিবার জানিয়েছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সঙ্গে তাদের বাড়ির ছেলের মৃত্যুর কোনো সম্পর্ক নেই। শিবমের মৃত্যু হয়েছে চিকিৎসায় গাফিলতিতে। সেই গাফিলতি ঢাকতেই প্রশাসন তালিকায় নাম ঢুকিয়ে দিয়েছে। এমনকি মুখ্যমন্ত্রীর ঘোষণা করা দুই লক্ষ টাকার ক্ষতিপূরণ নেবে না বলেও জানিয়ে দিয়েছে শিশুটির পরিবার। নিহতের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, গত বারোই আগস্ট বালুরঘাটের রঘুনাথপুর এলাকায় পথ দুর্ঘটনার শিকার তৃতীয় শ্রেণীর ছাত্র শিবম শর্মা। সঙ্গে সঙ্গে তাকে বালুরঘাটের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, প্রায় এক ঘন্টা অপেক্ষার পরও তাকে কোনো চিকিৎসক দেখতে আসেননি। বিনা চিকিৎসায় মৃত্যু হয় শিবমের। শিবমের এক আত্মীয় বলেন, শিবমকে হাসপাতালে ভর্তি করার কয়েক ঘন্টা পরে চিকিৎসক সেখানে পৌঁছন। চিকিৎসায় গাফিলতিতে শিশুটির মৃত্যু হয়েছে। পুলিশ এফআইআর নেননি। হঠাৎ দেখি টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা চলছে। তিনি আরও বলেন, বালুরঘাটে কোনো মেডিকেল কলেজই নেই। জুনিয়র ডাক্তাররা এলো কোথা থেকে? জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সঙ্গে আমার ভাইয়ের মৃত্যুর কোনো সম্পর্ক নেই। আমরা দোষী চিকিৎসকের শাস্তি চাই, কিন্তু পুলিশ অভিযোগ নিচ্ছে না।